আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AAA Measurement-এর একটি নতুন টিউটোরিয়াল আপনাদের স্বাগতম। আজকের টিউটোরিয়ালটি হলো দলিলের বিস্তারিত সম্পর্কে। বাংলাদেশের ভূমি আইন অনুযায়ী দলিল মোট 9 প্রকার, যেমন ছাপকলা দলিল, দানপত্র দলিল, হেবা দলিল, হেবা বিল আওয়াজ দলিল, আওয়াজ দলিল, বন্টননামা দলিল, ওসিয়তনামা দলিল, উইল দলিল, না দাবি দলিল। এছাড়াও আরও বিভিন্ন দলিল সম্পাদন হয়ে থাকে। তার মধ্যে আছে বন্দোবস্ত দলিল, বরণ সংশোধন দলিল, বায়না দলিল, পূর্ণ সমাপনপত্র দলিল। 1 নম্বর আছে ছাপকলা দলিল। সর্বোচ্চ এবং সর্বপ্রাধান্য দলিল হলো ছাপকলা দলিল, যে দলিলটা বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। দুইজন ব্যক্তি বা একাধিক ব্যক্তির মধ্যে এই দলিলটা সম্পাদন হয়ে থাকে। এই দলিলটা করতে সবচেয়ে বেশি টাকা খরচ হয়ে থাকে। ছাপকলা দলিলের মাধ্যমে একজন ব্যক্তির অবস্থান থেকে পরিপূর্ণভাবে সরিয়ে অন্যজনকে দেওয়া হয়। সব দলিলের ক্ষেত্রেই একজনের অবস্থান থেকে আরেকজনকে দেওয়া হয়, তবে ছাপকলা দলিলটা সরকার সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে। 2 নম্বরে আছে দানপত্র দলিল। মসজিদ, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয়ে সম্পদ দান করলে দলিলটা সম্পাদন হয়ে থাকে। এখন হয়তো অনেকে বলতে পারেন যে তাহলে ছাপকলা দলিল দিল না কেন? কারণ একটা ছাপকলা দলিল করতে গেলে অনেক টাকা খরচ হয়। দানপত্র দলিলের ক্ষেত্রে উল্লেখযোগ্য তেমন খরচ হয় না, সামান্য পরিমাণ কিছু টাকা খরচ হয়ে থাকে। এখন একজন ব্যক্তি সম্পদ দান করবে আল্লাহর রাস্তায়, সেই ক্ষেত্রে দানপত্র দলিল দিলেই চলবে। 3 নম্বর আছে হেবা দলিল। হেবা দলিলটাও দানপত্র দলিলের মতোই। তবে হেবা দলিলের ক্ষেত্রে একটা শর্ত হলো যে শুধুমাত্র রক্ত সম্পর্ক আছে এমন লোকের মধ্যেই হেবা দলিলটা সম্পাদন হয়ে থাকে। যেমন ভাই ভাইকে, বোন ভাইকে, বইনে বোন, বোন বোনকে, দাদা নাতি নাতকুরকে, শুধুমাত্র রক্ত সম্পর্কের লোকেরা হেবা দিতে পারবে। রক্ত সম্পর্কের বাইরে শুধুমাত্র বৈবাহিক সম্পর্কের কারণে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে হেবা দলিল সম্পাদন দিতে পারবে। 4 নম্বরে আছে হেবা বিল আওয়াজ দলিল। এটা অনেকটা হেবা দলিলের মতোই। তো হেবা বিল আওয়াজ দলিল মানে সামান্য জিনিসের বিনিময়। অর্থাৎ কোনো ব্যক্তি বলল যে আমার সামান্য জিনিসের বিনিময়ে, অর্থাৎ একটা লাঠি, একটা নামাজের মুসল্লার বিনিময়ে একটা সম্পদ দান করে দিল, সেই ক্ষেত্রে সামান্য জিনিসের বিনিময়ে যে সেক্ষেত্রে হেবা বিল আওয়াজ দলিলটা সম্পাদন হয়ে থাকে। 5 নম্বর আছে আওয়াজ দলিল, যেটাকে আমরা দেশ গ্রামে এজ বন্টন দলিল বলে থাকি। অর্থাৎ আমার বাড়ির পাশে একজনের একটা জমি আছে, আবার ওনার বাড়ির পাশে আমার একটা জমি আছে। ওনার জমি আমি ভোগ করলে আমার সুবিধা হয়, আমার জমিটা উনি ভোগ করলে ওনার সুবিধা হয়। সেই ক্ষেত্রে আওয়াজ দলিলটা করলে চলবে। 6 নম্বর আছে বন্টননামা দলিল। এটা এটি সবচেয়ে অনেক গুরুত্বপূর্ণ দলিল। অর্থাৎ যেমন একটা খতিয়ানের মধ্যে 10টা দাগের সম্পদ আছে, মালিক 10 জন। এখন এক ব্যক্তি সম্পদ পাবে 10%, কিন্তু এখন উনি তো 10 দাগেই 10 শতাংশের মালিক, ইচ্ছে করলে তো 10 দাগে টুকরো টুকরো করে উনি সম্পদ নিতে পারবেন না। সেই ক্ষেত্রে সবাই একসাথে বসে সমঝোতা করে উনি এক জায়গা দিয়ে 10% জমি যদি বন্টননামা দলিল করে নেয়, তাহলে ওনার বিক্রি করতে কোনো সমস্যা হবে না। আর যদি বন্টননামা দলিল না করে, তাহলে দেখা গেছে উনি এক জায়গা দিয়ে বিক্রি করলো 10%, অন্যজন আবার এই জায়গা দিয়ে সেম জায়গা দিয়ে 10% বিক্রি করে দিল, তাহলে এক্ষেত্রে ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
বন্টন নামা যে জমির ক্ষেত্রে বন্টননামা দলিল করা হয়, সেক্ষেত্রে জমি ক্রয় বিক্রয় সবচেয়ে বেশি নিরাপদ হয়, কোনো সমস্যা সৃষ্টি হয় না। তারপরে আছে ওসিয়তনামা দলিল। কোনো ব্যক্তি মৃত্যুকালে বা মৃত্যুর আগে যে কোনো সময়ে তার সম্পদ কোনো ব্যক্তিকে লিখে দিয়ে যাবে, সেই ক্ষেত্রে ওসিয়তনামা দলিলটা সম্পাদন হয়ে থাকে। ওসিয়ত করার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে সবসময়, কোনো ব্যক্তি তার পুরো সম্পত্তির শুধুমাত্র তিন ভাগের এক অংশ ওসিয়ত করে দিতে পারবে। যদি উনি পুরো সম্পদও ওসিয়ত করে দেয়, সেক্ষেত্রে এটি কার্যকর হবে না। তিন ভাগের এক ভাগে যার নামে ওসিয়ত করছে তিনি পাবেন, আর বাকি দুই অংশ তার ওয়ারিশগণ পেয়ে যাবেন। তারপরে আছে উইল দলিল। মুসলমান সম্প্রদায় যেটাকে ওসিয়তনামা দলিল বলে, হিন্দু সম্প্রদায়ের লোক এটাকে উইল দলিল বলে থাকে, অর্থাৎ কারো নামে উইল করে দেওয়া। তারপরে আছে না দাবি দলিল। না দাবি দলিলটা হলো, যেমন কোনো ব্যক্তি একটি জায়গা ক্রয় করছে, কিন্তু দলিল সম্পাদন হওয়ার পরে দেখলো যে দলিলে সামান্য কিছুটা ত্রুটি বিচ্ছিন্ন দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে উনি যার কাছ থেকে সম্পদটা ক্রয় করলো তাকে গিয়ে বলল যে জমি দলিলে তো সামান্য কিছু ত্রুটি বিচ্ছিন্ন আছে, এখন তখন উনি হয়তো বলবে যে আমি তোমার কাছে জমি বিক্রি করে ফেলছি, আমি কি এখানে আর যাবো নাকি, বিভিন্ন ধরনের কথা বলতে পারে যে তোমাকে জমি দিয়ে দিছি, তুমি এটা ভোগ করবে। সে সময় আপনি একটা আবদার করতে পারেন যে তাহলে আপনি আমাকে একটা না দাবি দলিল দিয়ে দেন। তখন উনি যদি ভালো লোক হয় বা ওনার কথাবার্তা সবগুলো ঠিক থাকে, তখন উনি বলবে আচ্ছা ঠিক আছে, না দাবি দলিল তাহলে দিয়ে দিবে। আর না দাবি দলিল না নিলে হয়তো দেখা গেছে যে উনি থাকা অবস্থা কোনো সমস্যা হবে না, কিন্তু পরবর্তী জনের ওয়ারিশগণ এসে সামান্য এই ত্রুটিকে ধরে সমস্যা সৃষ্টি করতে পারে।
তাই না দাবি দলিল নিলে আর কোনো পরবর্তীতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়াও আরও আছে বন্দোবস্ত দলিল, যেটাকে গ্রাম বাংলা লিজ নেওয়া বলে থাকে। অর্থাৎ সরকারের বিভিন্ন খাস জমি অর্থের বিনিময়ে নির্দিষ্ট সময়, যেমন 2 বছর, 5 বছর, 10 বছরের জন্য লিজ নেওয়া হয়। ওই ক্ষেত্রে বন্দোবস্ত দলিলটা সম্পাদন হয়ে থাকে। তারপরে আছে বর্ম সংশোধন দলিল, অর্থাৎ কোনো জমি ক্রয় করে রেজিস্ট্রি করার পর কিছুদিন পরে দেখা গেল যে এই দলিলের খতিয়ান নাম্বার, দলিল দাগ নাম্বার, বিভিন্ন জিনিস ভুল, সেই ক্ষেত্রে এই বরম সংশোধন দলিলটা সম্পাদন করা লাগে। তারপর আছে বায়না দলিল। আমাদের দেশে জমি ক্রয় করার সময় আমরা বিভিন্ন বায়না দিয়ে থাকি। এই ক্ষেত্রে সরকারি আইন অনুযায়ী কিছু আইন আছে, ওই অনুযায়ী যদি বায়না করা হয় তাহলে দেখা গেছে বায়না করার পর ওই জমিতে বিভিন্ন স্থাপনা নির্মাণ করা যায়, কোনো সমস্যা না। তবে তারপরে আছে পূর্ণ সমর্পণপত্র দলিল, অর্থাৎ আমরা যে কিছু ওই সম্পদ বন্ধক দলিল, বন্দোবস্ত দলিল নির্দিষ্ট সময়ের জন্য 5 বছর 2 বছর পরে যখন সময়ের জন্য আমরা মালিক হলাম, তারপর যখন নির্দিষ্ট সময় শেষ হয়ে গেল তখন এই বন্দোবস্ত দলিল মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য এই পূর্ণ সমর্পণপত্র দলিলটা সম্পাদন হয়ে থাকে। তবে এগুলো আমাদের দেশে হয় না, সচরাচর সম্পাদন করা হয় না। আশা করি দলিল সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। যদি কোনো অংশ না বুঝেন তাহলে জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।